হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, আমার এই সেট আপে আমি ওই একটা ঘর আছে আমার, সেটা দেখেছেন, এতে আমি অনেক আগেই হাঁড়ি লাগিয়ে দিয়েছিলাম। এর থেকে কিছু কিছু হাঁড়িতে বাচ্চাও ফুটেছে, চলুন সেটা দেখাবো আপনাদেরকে। চলুন ঘরের মধ্যে যাই। বন্ধুরা, এই হাঁড়িটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এই হাঁড়িতে কত সুন্দর তিনটে বাচ্চা, খুবই সুন্দর কালার বাচ্চাগুলো, হেলদিও খুব সুন্দর, হেলথও পাখির। চারটে বাচ্চা বন্ধুরা। চলুন পরের হাঁড়িটা দেখি এটা কি আছে। এটা খুব সম্ভবত বন্ধুরা ডিম আছে পাখির, দেখতে পাচ্ছেন ফিমেলটা বসে আছে। চলুন এর ভিতরেও পাখির ডিম আছে, বাচ্চা আছে, সেগুলো দেখাবো, আগে বাইরেরগুলো দেখাই। দেখতে পাচ্ছেন দুটো ইয়েলো সাইড, এরা এখনও রেজাল্ট করেনি, আশা করছি খুব তাড়াতাড়ি করবে। হাঁড়িতেও যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন বন্ধুরা চারটে বাচ্চা আছে, দেখুন। এই হাঁড়িতেও বাচ্চা আছে চারটে, খুবই সুন্দর কালার। এই হাঁড়িটা একটা বাচ্চা, কিন্তু বাচ্চার কালারটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন পাখিগুলো সব বাইরে বসে আছে। আমি এদেরকে আলাদা করে দিয়েছি একটাই কারণে, খুবই মারপিট করছিল এরা। কারণ বদ্রি পাখি প্রথম যখন হাঁড়ি নেয় ডিম পাড়ার সময় হয়, তখন এরা নিজেদের মধ্যে খুবই মারপিট করে, ওই কারণে আমি আলাদা করে দিয়েছি। এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অনেক আগেই বাইরে বেরিয়ে এসছে। এই হাঁড়িটায় খুব সম্ভবত ডিম আছে, ফিমেল বসে আছে। বন্ধুরা, এই হাঁড়িটাও দেখতে পাচ্ছেন বাচ্চা, তিনটে বাচ্চা দেখতে পাচ্ছি। এটায় খুব সম্ভবত ডিম আছে, দেখা যাচ্ছে ডিম। এটাতে আপাতত কিছু নেই, চলুন পরের হাঁড়িটায় যাব। এই হাঁড়িতেও দেখতে পাচ্ছেন ডিমও আছে, বাচ্চাও আছে, ডিম ফুটছে। এই হাঁড়িটায় খুব সম্ভবত বন্ধুরা ডিম আছে। আর এই খাঁচার মধ্যে যেগুলো আটকে রেখেছি, চলুন দেখি ওদের। এই হাঁড়িটা খালি, এটায় ডিম আছে দেখতে পাচ্ছেন, চারটে ডিম।
এটাতেও ডিম আছে, এটাতেও ডিম আছে, ওই যে পাখি বসে আছে। বন্ধুরা, আমার এখানে ম্যাক্সিমাম হাঁড়িতে ওই হাঁড়িটাও দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু ডিম আছে, এটা দেখানো যাচ্ছে না, এটাও ডিম আছে। আমার এই ঘরে কিন্তু খুব সুন্দরই আমি রেজাল্ট পেয়েছি পাখিদের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কটা হাঁড়ি আছে, ম্যাক্সিমাম হাঁড়িতেই সব ডিম বাচ্চা আছে। বন্ধুরা, পাখিদের অ্যাডাল্ট যে পাখিগুলো আছে, চলুন ওদেরকে দেখাই আপনাদেরকে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি পারেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।